আচ্ছা ভাবুন তো, আপনার সামনে একটা বই আছে, কিন্তু যতই চেষ্টা করুন একটা শব্দও পড়তে পারছেন না। নমস্কার বন্ধুরা, PR Creation ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের এমন একটা বইয়ের কথা বলবো যেটা নিয়ে কথা বলতে গেলেই মাথা ঘুরে যায়। এই বইটা আজও কেউ পড়তে পারেনি। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা একদম সত্যি। এই বইটার নাম Voynich Manuscript. এই বইটা দেখতে সাধারণ একটা পুরনো ডায়েরির মতো, কিন্তু খুললেই সব গুলিয়ে যায়। ভেতরে লেখা আছে এমন এক ভাষার যেটা পৃথিবীর কোনো ভাষার সাথেই মেলে না। অক্ষরগুলোও আছে, শব্দও আছে, কিন্তু মানে কেউ জানে না। পাতায় পাতায় অদ্ভুত সব ছবি, কিছু গাছের ছবি আছে, কিন্তু সেই গাছ পৃথিবীতে কোথাও পাওয়া যায় না। কিছু জায়গায় আবার মানুষের শরীরের অদ্ভুত অঙ্কন, যেন মেডিকেল বই, কিন্তু পুরোটা রহস্যে ভরা। ধারণা করা হয় এই বইটা লেখা হয়েছিল প্রায় 1500 শতকে, মানে ভাবুন তো, প্রায় 500 বছরেরও বেশি পুরনো। বইটা এক সময় রাজাদের হাতে ছিল, পরে ঘুরতে ঘুরতে হারিয়েও যায়। শেষ পর্যন্ত উইলফ্রিড ভয়নিক নামে একজন বই বিক্রেতা এটা খুঁজে পান। তার নামেই পরে বইটার নাম হয় Voynich Manuscript. এরপর শুরু হয় আসল ঝামেলা। ভাষাবিদরা আসে, বিজ্ঞানীরা আসে, এমনকি আধুনিক কম্পিউটার আর AI দিয়েও চেষ্টা করা হয়, কিন্তু ফলাফল একটাই, ব্যর্থতা। কেউ বলে এটা গোপন কোড, কেউ বলে হারিয়ে যাওয়া কোনো ভাষা, আবার কেউ সরাসরি বলে এটা একটা নিখুঁত ধাঁধা, ইচ্ছা করেই বানানো। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানেন, এই বইয়ের ভাষা দেখতে এলোমেলো না, এটা একদম আসল ভাষার মতোই নিয়ম মেনে লেখা। মানে কেউ যদি মজা করে বানাতো তাহলে এটা নিখুঁত হতো না। এই কারণেই অনেকে মনে করেন বইটার ভেতরে হয়তো এমন কিছু লেখা আছে যা আমরা এখনো বোঝার যোগ্য হয়ে উঠিনি। আজও এই বইটা আমেরিকার ইয়েল ইউনিভার্সিটির লাইব্রেরিতে রাখা আছে, তালাবদ্ধ অবস্থায়। আপনার কি মনে হয়, এই বইটা কি সত্যি কোনো গোপন জ্ঞান লুকিয়ে রেখেছে, নাকি এটা ইতিহাসের সবচেয়ে বুদ্ধিমান মানুষের তৈরি একটা প্র্যাঙ্ক? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিলে ভালো লাগবে। আর এমন আরও রহস্যময় গল্প পেতে চাইলে PR Creation চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের কৌতূহলটা কখনোই হারাবেন না।